ওই, তোর বাড়ি কই? তোর ভাইয়ের নাম কি?
এই মিয়া কালার শুনুন, আমি আমার চিনুন।
কি রে?
মিয়া, রাস্তা মধ্যে খাট দাঁড়িয়ে দেখুন কে?
তামার আমার ঠাসে সব হইরা তুই শুনস?
মানুষ যদি একটা ধরে সিরিয়াল বাম।
ওই, তোর বাড়ি কই? তোর ভাইয়ের নাম কি?
এই মিয়া কালার শুনুন, আমি আমার চিনুন। একটা ধরে ভাইরাল বাম। এই মিয়া, মিয়া আমি আঙ্গর বাড়ির সীমার মধ্যে খারাই মিয়া আমার দমকান। আমি আজকে মিয়া বড় না জানে আজকে মাইরি আলতাম মিয়া। মিয়া জানেন যে মিয়া বাসা ছেলে জানেন তে মিয়া।
রে কি দুনিয়া পড়লাম।
কি হয়েছে ভাই?
আরে ভাই কোয়েন না, পিচ্ছে একটা পোলা ধাক্কায় ফেলাই যায় গেল, আবার উল্টা দাঁড়িয়ে যেতে গেল। কি দুনিয়া!
আসলে এলাকার পোলাপান বেদব হয়ে গেছে, বড় ছোট কিছু সম্মান করে না।
এরকম পিচ্ছি পিচ্ছি পোলা পান বিয়া দিব। আরে আর আমরা ছোটবেলা বড় মানুষের দিকে তাকাইছি না, বড়রা যেদিকে গেছে ওইদিকে যাই নাই। আর এখনকার এই ছোট ছোট পোলা পান আমার সাথে বিয়া দিবে করে।
এই বেদব তো আপনারাই বানাইছো।
আমরা বানিয়েছি মানে কি কইতেছেন?
আপনার কি এই কথা মনে নাই? একদিন সিগারেট লইলেন দেখলাম ওই পোলাপানটা দিয়া, আবার দেখছেন পোলাপানের সামনে গালাগালি করতেছেন, দুর্ব্যবহার করতেছেন, এগুলো কি পোলাপান শিখে নাই? আপনার কি মনে নাই? আপনি কি ভুলে গেছেন কি করছেন?
কি মনে আছে আমার? কি মনে থাকবো? কি বলতেছেন আপনি?
আপনার কি মনে নাই আমরা প্রায়ই একটা প্রোগ্রাম বইতাম, তখন যে বাচ্চা পোলাপান যে সিগারেট আনতেন, মনে নাই? পোলাপানের সামনে মানুষের সাথে দুর্ব্যবহার করতেন, মানুষের গালাগালি করতেন, এগুলো কি ভুলে গেছেন? একদিন তো এই বাচ্চাটার সামনে আপনার অনেক বড় বড় ভাই তাকে অপমান করলেন, তার সাথে গালাগালি করলেন, এগুলো শিখে নাই সে? এখন তো এগুলো আমাদের উপর প্রভাব পড়বে না, আপনার উপর প্রভাব পড়বে, সমাজের উপর প্রভাব পড়বে। এই বাচ্চাগুলো তো আমাদের থেকে কুশিকে গুলো হয়েছে, এখন তো তাদেরকে দোষ লাভ নাই।
তো আসলে আপনি ঠিকই বলছেন, আমরা আসলে এরকম, আমি আসলে এরকম করে কখনো ভাবি নাই। যদি আমি বুঝতে পারতাম তাহলে বাচ্চাদেরকে দিয়ে কখনো সিগারেট কিনাইতাম না, বাচ্চাদের সামনে কখনো গালাগালি করতাম না, কখনো বড়দের অসম্মান করতাম না। আসলে আমার বড় ভুল হয়ে গেছে, আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
হ্যাঁ, আপনি ঠিকই বুঝতে পারছেন। আমরা বড়রা যা করি ছোটরা আমাদের দেখে দেখে এগুলো শিখে। তাই আমাদের উচিত ছোটদের সামনে আমাদের ভালো ভালো কাজ করা, ভালো ব্যবহার করা, যাতে করে ছোটরা আমাদের কাছ থেকে ভালো কিছু শিখতে পারে।
আমরা ছোটদের সামনে কখনো খারাপ আচরণ করব না, খারাপ ব্যবহার করব না, কখনো ছোটদের সামনে অনৈতিক কাজ করব না।
ভাই, আপনার কথা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা যদি এভাবে চলতে পারি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম অনেক সুন্দর হবে। আমরা একটা সুন্দর প্রজন্ম রেখে যেতে পারবো, যাতে করে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে উঠবে।